মানব জীবনের সবচেয়ে যে দামি সম্পদ আপনার ক্যারেক্টার আমরা ছোটবেলায় পড়েছি না যে ওয়ে মানি ইজ লস্ট নাথিং ইজ লস্ট হেলথ ইজ লস্ট সামথিং ইজ লস্ট ক্যারেক্টার ইজ শেষ এটা অনেক দামি সম্পদ সো এই মরাল স্ট্যান্ডার্ড বা আপনার এথিক্স এটাতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না চরিত্র শেষ তো সবশেষ বিশেষ করে যুবক ভাইয়েরা আপনারা অনেক যুবক আছেন এখানে দেখতে পাচ্ছি এই চারিত্রিক উন্নত চরিত্র এটা আল্লাহ প্রিয় এবং যারা চরিত্র হেফাজত করতে চায় যে যুবক আল্লাহ তাদেরকে সাহায্য করা নিজের জন্য অবধারিত করেছেন তাকে হেল্প করা যে নিজের চরিত্র বাঁচাতে চায় তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর আবশ্যক করেছেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে এমন যুবক যে বিয়ে করে নিজের চরিত্র হেফাজত করতে চায় সেম গোস টু ফিমেল নারীদের ক্ষেত্রেও একই কথা প্রত্যেকের ক্ষেত্রে যুবক যুবতী প্রত্যেকের জন্যই তার চরিত্রটা তার জীবনের সবচাইতে দামি সম্পদ এবং এটা হেফাজতের একমাত্র মাধ্যম হচ্ছে বিয়ে বিয়ে হচ্ছে আমাদের চরিত্র হেফাজতের রক্ষা কবচ এবং রাফু ইসলাম যুবক যুবতীদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে ইয়ামা আশার সাবার হে যুবক যুবতীরা মান স্থা আমি খুমুল বা আ ফাল তোমাদের যাতে সক্ষমতা আছে তোমরা বিয়ে করে ফেলে। টাইমলি ম্যারেজ আমরা সব সময় বলি সময় মতো করতে হবে। ফ ইননাহু আগদ্দলীল বছর বিয়ে করলে দৃষ্টি সংযত হয়। ও আসসনলীল ফরজ প্রাইভেটস এটা হেফা জতে থাকে। লজ্স্থা। অমালা মিয়া স্থাতি ধিকার সক্ষমতা না থাকে। ফা আলেই হিবে সমম সে যেন। রোজা পালন করে ফাইন্নাহু লাহু ভিজা এটা তার জন্য ঢাল স্বরূপ তাহলে অন টাইম এ ম্যারেজের কথা ইসলাম আমাদেরকে বলেছেন এবং এই যৌবন এটা কিন্তু একটা হিউজ এনার্জি ইয় সাফতাদের নামও তো দিয়েছেন কি বাংলাদেশি ইয়ং বিজনেস কমিউনিটি মালয়েশিয়া প্রেজেন্টস তো আপনারা হচ্ছেন সবাই এখানে যুবক তাগড়া যুবক এই যৌবন পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেমতের ময়দানে মানুষ পা নাড়াতে পারবে না এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে তোমার জীবনের যে মাহেন্দ্র খন যৌবন এটা তুমি কিভাবে কাজে লাগিয়েছ তোমার ইউথ এটার ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবেন এই যৌবনটা এটা আমাদের কাছে আমানত এর জন্য রাসুস ইসলাম অসংলগ্ন দৃষ্টিপাত করতে আমাদেরকে নিষেধ করেছেন দৃষ্টি যাতে আমরা হেফাজত করে এবং তিনি বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমাকে কেউ দেয় যে এই দুই অঙ্গের পাপ কেউ করবে না আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি জান্নাত দুই চোয়ালের মাঝখানে যেটা থাকে মানে জিব্বা আর হচ্ছে দুই পায়ের মাঝখানে যেটা থাকে মানুষের প্রাইভেট এই দুই অর্গান দুই অঙ্গের পাপ যদি কেউ করবে না বলে আমি নবীকে গ্যারান্টি দেয় আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দেয় দেয় এই দুই অঙ্গ দিয়ে বেশি পাপ পায় মানুষে। খেয়াল করে দেখুন বেশি পাপ হয়। তো এজন্য ইসলাম বিবাহ বহিরভূত সকল সম্পর্ককে হারাম করেছে। বিয়েকে হালাল করেছে। বিয়ের মধ্যে প্রশান্তি আছে, প্রাপ্তি আছে, দায়িত্বশীলতা আছে। অনেকে বলে যে আমি লিভ টুগেদার করব এখানে ইসলামের এত সমস্যা কেন? আমি আমার সুরা নূরের একটা লাইফ সিরিজ করতেছি ওখানে বিস্তারিত বলেছি যে এখানে অনেক সমস্যা আছে আপনি এই বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি ঢাকা মেডিকেলের ডাস্টবিনে প্রায় নবজাতক বাচ্চা পাওয়া যায় পত্রিকায় আসে হয় জীবিত নয় মৃত তো ওই যে বাচ্চাটা যে আপনি প্রাণ নষ্ট করলেন এই এই অধিকার আমার আছে নাই কারো প্রাণ হরণের অধিকার তোমার নেই আর বাচ্চাটা যদি জীবিত থাকে এবার তার লাইফটা দেখেন কিরকম কত হ্যাসেল তার কোনো হিস্ট্রি নাই তার হিস্ট্রি ইজ মিসিং তার বাবা নাই তার মা নাই আমাদের প্রত্যেকের বাবা মা আছে আমাদের একটা জেনেটিক্যাল ইনহেরিটেন্স আছে আমার চোদ্দ পুরুষের জেনেটিক্যাল নিয়ে আমি বড় হয়েছি আমার হিস্ট্রি আছে তার হিস্ট্রি মিসিং আর ইসলাম লিনিয়েজকে মানে বংশকে প্রিজার্ভ করাকে খুব গুরুত্ব দেয় এটা জরুরি আমি একটা মেয়েকে বিয়ে করবো ওর বাবাকে দাদাকে না জানলে আমি কীভাবে বুঝবো যে তার হিস্ট্রি কি একটা ছেলেকে কেউ বিয়ে করবে তার বাপ দাদা চোদ্দ পুরুষ হিস্ট্রি না জানলে তার গ্রাম নাই তার নাম নাই তার পরিচয় নাই তো এই জন্য ব্যাপারটা যত সহজে আমরা বলি যে লিভ টুগেদার করলে অন্য সমস্যা কি মিউচুয়াল কনসেন্ট তো আছে পারস্পরিক সম্মতির ভিত্তিতে রিলেশন হলে সমস্যা কোথায় এইখানে সমস্যা লিনিয়েজ প্রিজার্ভ করা যায় তার রাইটস ভায়োলেট হয় ছোট্ট মেয়েরা তাদের মায়ের আদর পাবে বাবার আদর পাবে এটা তার অধিকার না তো যে ছেলেটা ডাস্টবিনে পরে রইলো লেটস এ কোনো অর্ফেন হাউস তাকে নিয়ে আসলো এতিমখানা তো সে কি বাবা মায়ের আদরটা পায় এই ছোট্ট ছেলে নিজের জামা নিজে ধোয় নিজের কাপড় চোপড় নিজে তার বাবা নাই নাই মা সে বাইরে দেখে অন্যান্য বাচ্চাদেরকে মা বাবা কত আদর করে তার হিস্ট্রি সে জানে না তো কত বড় অপরাধ আপনি করছেন দেখছেন এই জন্য বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে ইসলাম হারাম ঘোষণা করে বিয়ে কে ইসলাম বৈধ করেছে প্রশান্তি আছে দায়িত্বশীলতা আছে সামাজিকতা আছে সভ্যতা বিনির্মাণের একটা স্ট্রাকচার সিস্টেম আছে এজন্য বিয়ে বহির্ভূত সম্পর্ক হারা আপনারা জানেন যে সুন্দরী জুলাইখা ইউসুফ আলাইহি ইসলামকে পাপ পাপের প্রস্তাব দিয়েছিল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দিয়েছিল সাতটা দরজা বন্ধ করে ওয়াকল্লা কতিল আবহাবা ওকলা ছাই চালা সাত দরজা লক করে বলেছিল এসো আর তখন তখন রিসুফ আল্লাহ ইসলাম যে শব্দটা উচ্চারণ করেছিলেন এটা গোটা বিশ্বের যুবকদের জন্য একটা মহৌষধ তিনি বলেছিলেন মা তোমার কাছে পানাহা চাই এরকম ইনবক্সে যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে পাপের কোন হাতছানি যদি আসে আমরা সাথে সাথে কি বলবো মা কি বলবো মা আজ আল্লাহ আল্লাহ পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি পানাহা চাই এবং পরে ইউসুফ আলি ইসলামকে সে বলেছিল তুমি যদি মেনে না নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন খলা সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদি ইলাই আল্লাহ যে পাপের দিকে তারা আমায় ডাকে তার জেলখানা জেলখানামার জন্য ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন তো এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার আর্কিটাই এই ইউসুফ আলহি ইসলামের এই গল্প গোটা বিশ্বের সকল নওজোয়ানদের জন্য এটা প্রেরণার হয় এটা আমাদের জন্য আওয়ার তো দুই নম্বর পয়েন্টটা ছিল চরিত্র আমাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ প্রিয় ভাই এবং বোনেরা আমরা সব ছাড়লেও আমাদের চরিত্রের জন্য আমরা নষ্ট না করি এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে আচ্ছা মুভিং অন